এবার নিয়ত করেন ইনশাআল্লাহ, কখনো সুযোগ পেলে তবলিগে বের হবো তো ইনশাআল্লাহ। ওলামা একরাম বলেন, ওলামা একরাম বের হবেন ইনশাআল্লাহ। কাদের সাথে বের হবেন? এ গ্রুপের সাথে। বলেন এ গ্রুপ, এ তে আলেম। কোন গ্রুপের সাথে বের হবেন বলেন? এ গ্রুপ কোন গ্রুপ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। পজিটিভের মধ্যে রাখো। সে your children yes, চিলড্রেনকে কি বলো? ইয়েস বলো। পজিটিভের উপর রাখো, কি উপর রাখো? মানে কোন গ্রুপের সাথে যাবো তবলিগে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আল্লাহ অন্যদেরকেও এসে যাওয়ার তৌফিক দান করেন। ঘুরতে ঘুরতে হাতরে হাতরে দেখবা বন্ধু, ওখানে আর কিছু নাই। কারণ পানির উপরে মেহনত করলে 10 বছর মেহনত করলেও কিন্তু ছানা পাওয়া যায় না, আর দুধের উপরে আধা ঘন্টা মেহনত করলে ছানা বাইর হয়। ওলামাদের সাথে আধা ঘন্টা মেহনত করলে হেদায়েত চিন্তা হয়ে যাবে। ওলামাদেরকে বাদ দিয়ে পানির উপরে মেহনত করলে 10 বছর করলেও ছানা মিলবে না। কি বলছি বলেন? কি জি কিসের উপরে? হ্যাঁ, পানি মিলবে, ছানা মিলবে না। কি মিলবে না বলেন? 10 জন ড্রাইভার একসাথে হইলে কোনো ইঞ্জিনিয়ার হয় না। কি বলছি? 10 জন ড্রাইভার একসাথে হইলে কি হয় না? 20 জন ইঞ্জিনিয়ার একসাথে হইলে কোনো ড্রাইভার হয় না। বুঝেন নাই কথা? 20 জন ডাক্তার একসাথে হলে কোনো সচিব হয় না। বুঝেন নাই কথা মনে হয়? আর একজন ডাক্তারের সাথে যদি 20 জন ড্রাইভার চলে, তো এই 20 জন ড্রাইভার কিছুটা ডাক্তারের ছোঁয়া ডাক্তারই পারে। আরে বাস্তব না বাস্তব বলেন? 20 জন ইঞ্জিনিয়ার যদি একজন ড্রাইভারের সাথে কিছুদিন চলে, তো ওই ড্রাইভারের ছোঁয়া এই 20 জন ডাক্তার কিছুটা ড্রাইভারই বুঝে। বাস্তব না বাস্তব? এবার বলেন 20 জন ইঞ্জিনিয়ার, 20 জন ডাক্তার, 20 জন সচিব, 20 জন সাধারণ মানুষ, 20 জন পেশাদার, এর একজন আলেমের সাথে যদি কয়দিন চলে, তো দেখতে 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 মিম্বারে বয়ান করতে পারে। সব তো বুঝে, লেকিন তাল গাছ দিতাম না। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ এ জাতিকে বুঝ দান করেন। গলাগলি করে জান্নাতে যেতে চাই, দলাদলি করে জাহান্নামে যেতে চাই না। আমরা কি করতে চাই বলেন? গলাগলি না দলাদলি? আজ থেকে গলাগলি না দলাদলি? তাহলে ওই পাশে একদল তালিম করবেন, এই পাশে একদল তালিম করবেন, তা দোনো দল এখানে করলে কি হয়? আর কথা বলেন না, দোনো দল এখানে করলে কি হয়? এখানে অসুবিধাটা কি হয়েছে? একসাথে যে নামাজ পড়ছেন, বিষয়টা কি? কি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই দুশ্মন আমাদেরকে টুকরো করছে, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবো। কারণ দুশ্মনের উপরে বোম বাড়িয়েছে তো ঠিক হয়ে যাবো।
ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا اصرف عنا عذاب جهنم ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনার ঘরেই তো আসছি মাওলা, আল্লাহ আপনার ঘরেই তো আপনার বান্দারা আসছে মাওলা, আপনি মেহেরবানি করে আমাকে মাফ করে দেন। সকলে বলেন আল্লাহ আমাকে মাফ ফরমান, আমাকে মাফ ফরমান, আল্লাহ আমাকে মাফ ফরমান। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ ফরমান। আল্লাহ ছোট থেকে ছোট গুনাহগুলো মাফ ফরমান, বড় থেকে বড় গুনাহগুলো মাফ ফরমান। আল্লাহ শিরিক থেকে বাঁচান মাওলা, কুফরি থেকে বাঁচান মাওলা, বিদআত ও জাহালাত থেকে বাঁচান মাওলা, দলালত ও গফলত থেকে বাঁচান মাওলা, দলালত ও গফলত থেকে বাঁচান মাওলা। আপনার মহাব্বত দিয়ে আমাদের কলিজাগুলো ভরে দেন। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, ফিকিরের মতো দিল দিয়ে দেন, কাঁদার মতো চোখ দিয়ে দেন, আপনাকে ভালোবাসার মতো দিল দিয়ে দেন। আল্লাহ আপনাকে ভালোবাসার মতো দিল দিয়ে দেন। আল্লাহ আপনাকে ভালোবাসার মতো দিল দিয়ে দেন। আল্লাহ জাহিলিয়ত থেকে আমাদেরকে বাঁচান মাওলা। আল্লাহ হযরত বলেছেন মাওলা, আল্লাহ জাহালত থেকে আমাদেরকে বাঁচান, আল্লাহ জাহালত থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহ ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ জাহিলিয়ত থেকে আমাদের মা বোনদেরকে বাঁচান, জাহিলিয়ত থেকে আমাদের ছেলেদেরকে বাঁচান, আমাদের যুবকদেরকে বাঁচান, আমাদের প্রজন্মকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ দাজ্জাল থেকে আমাদেরকে বাঁচান মাওলা, দাজ্জালের সালাসাউন্দাদের থেকে আমাদেরকে বাঁচান মাওলা। আল্লাহ ফিলিস্তিনিদেরকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ ফিলিস্তিনিদের পানির ব্যবস্থা আপনি করে দেন মাওলা, ফিলিস্তিনিদের মুখে খাবারের ব্যবস্থা আপনি করে দেন মাওলা, ফিলিস্তিনিদের ছায়ার ব্যবস্থা আপনি করে দেন মাওলা, ফিলিস্তিনিদের চিকিৎসার ব্যবস্থা আপনি করে দেন মাওলা। আল্লাহ আপনার ওদের তো কোনো মাওলা নাই, আল্লাহ আপনি তো আমাদের মাওলা মাওলা। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, আপনি আমাদের মাওলা মাওলা। আল্লাহ আপনি তো আমাদের মাওলা, আল্লাহ আপনি তো আমাদের মাওলা। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ আপনি তো আমাদের মাওলা। আল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা। আল্লাহ এরা তো আপনার মাহবুব বান্দা মাওলা, এরা তো আপনার মাহবুব বান্দা মাওলা। সকলে পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম وكذلك ننجي المؤمنين. اللهم اجعلنا من المؤمنين، اللهم اجعلنا من المؤمنين، اللهم اجعلنا من المؤمنين، وكذلك ننجي المؤمنين. আল্লাহ আপনার ওয়াদা, ইন্না ওয়াদাল্লাহি হক। আল্লাহ আপনার ওয়াদা, আপনি মুমিনদেরকে নাজাত দিবেন, আপনার ওয়াদা। আল্লাহ আপনি ফিলিস্তিনিদেরকে নাজাত দিয়ে দেন মাওলা। আল্লাহ এই মুহূর্তে ফিলিস্তিনিদের পানির ব্যবস্থা আপনি করে দেন মাওলা। আল্লাহ ফিলিস্তিনি অসুস্থদের মুখে লোকমা ঔষধ তুলে দেন মাওলা। আল্লাহ ফিলিস্তিনিদের জন্য ঔষধের ব্যবস্থা আপনি করে দেন মাওলা। আল্লাহ ওদের আগুন নিভাবার পানি নাই মাওলা। আল্লাহ ওদের আগুন নিভাবার পানি নাই মাওলা। আল্লাহ ওদের হাসপাতালে অপারেশনের মধ্যে বিদ্যুৎ নাই মাওলা। আল্লাহ আপনি আর পরীক্ষা নিয়েন না মাওলা। আল্লাহ আপনি ইসরায়েলিদেরকে দাফন করে দেন মাওলা। আল্লাহ ইসরায়েলিদের আপনার লানত দিয়ে দেন মাওলা, আপনার লানত দিয়ে দেন মাওলা। আল্লাহ আপনার রাসূল লানত দিয়েছেন মাওলা, সাহাবা লানত দিয়েছেন মাওলা। আল্লাহ ফেরেশতাদের লানত তাদের উপরে মাওলা। আল্লাহ আপনি জিবরিলকে দিয়ে সাহায্য করেন মাওলা। আল্লাহ বদরে যাদেরকে পাঠিয়েছেন তাদেরকে দোবারা পাঠিয়ে দেন মাওলা। আল্লাহ ফিলিস্তিনিদেরকে ঈমান ও সবর ও তাকওয়া দিয়ে দেন মাওলা, ঈমান সবর ও তাকওয়া দিয়ে দেন মাওলা। পুরো উম্মতি মুসলিমাকে ঈমান শুকর ও তাকওয়া দিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদের পক্ষে তো কেউ নাই মাওলা। আল্লাহ ওরা তো এক হয়ে গেছে মাওলা, ওরা তো এক হয়ে গেছে মাওলা। আমাদেরকে এক করে দেন মাওলা। আমাদের হুকুমরানদেরকে তৌফিক দিয়ে দেন মাওলা। আমাদের হুকুমরানদেরকে তৌফিক দিয়ে দেন। আমাদের হুকুমরানদেরকে সালাহ ও ফালাহ তৌফিক দিয়ে দেন। আরব হুকুমতগুলোকে ফিলিস্তিনের দিকে তাকাবার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আরব হুকুমতগুলোকে ফিলিস্তিনের দিকে তাকাবার তৌফিক দিয়ে দেন। আল্লাহ ফিলিস্তিনের পক্ষে আপনি হয়ে যান মাওলা। আল্লাহ আপনার কুদরতের মুজাহারা করে দেন মাওলা, আপনার কুদরতের মুজাহারা করে দেন মাওলা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ পুরো পৃথিবীর এক এক মুসলমানকে বাঁচান, পুরো পৃথিবীর এক এক মুসলমানকে বাঁচান। আল্লাহ আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, আল্লাহ ওরা তো মিল্লাতে ওয়াহিদা হয়ে গেছে মাওলা। আল্লাহ আমরা কেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া হতে পারলাম না মাওলা? আল্লাহ আমরা কেন পারলাম না মাওলা?
আল্লাহ আমাদেরকে এক ও নেক বানায় দেন মাওলা। আল্লাহ শিরিক থেকে আমার জাতিকে বাঁচান, কুফরি থেকে আমাদের জাতিকে বাঁচান, আল্লাহ বেদাত ও জাহালত থেকে আমাদের জাতিকে বাঁচান, আল্লাহ বেদাত ও জাহালত থেকে আমাদের জাতিকে বাঁচান। আল্লাহ জাতির সমস্ত বাতিল ফিতনাগুলোকে আপনি মুছে দেন মাওলা, বাতিল ফিতনাগুলোকে আপনি মুছে দেন মাওলা, হক আর হক্কানিয়তকে আপনি জিন্দা করে দেন মাওলা। আমাদের আকাবির ও আসলাফের রেখে যাওয়া আমানত আল্লাহ আমাদের মাদারিসগুলোকে হেফাজত করেন মাওলা। আল্লাহ এদেশের সমস্ত যুবকদেরকে নামাজি বানান, এদেশের সমস্ত মা বোনদেরকে দিন দিয়ে দেন মাওলা, সমস্ত মা বোনদেরকে দিন দিয়ে দেন মাওলা, সমস্ত বাচ্চাদেরকে কোরআনওয়ালা বানান। আল্লাহ এই মসজিদখানা আল্লাহ মুতাওয়াল্লি আল্লাহ ওয়াকিফ যিনি ওয়াকফ করে কবরে চলে গেছেন তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, তার ছেলে মেয়েদেরকে তার আওলাদদেরকে কিয়ামত পর্যন্ত দিন ও ঈমান দিয়ে দেন মাওলা। ইলম ঈমান আমল ও তাকওয়ার দৌলত আমাদেরকে দিয়ে দেন মাওলা। আমাদের নসল থেকে নসলকে বাঁচান মাওলা। আল্লাহ মোবাইলের গজব থেকে উম্মতে মুসলিমাকে বাঁচান মাওলা। আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে উম্মতে মুসলিমাকে বাঁচান। আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে উম্মতে মুসলিমাকে বাঁচান। আল্লাহ মাহাদি আলাইহিস সালামের কাফেলাকে আপনি মজবুত করে দেন মাওলা। আমাদের নসল থেকে নসলকে মাহাদির কাফেলার সাথে জুড়ে দেওয়ার তৌফিক দান করেন। ঈসা আলাইহিস সালামের কাফেলার সাথে জুড়ে দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ ফিলিস্তিনকে আপনি মদদ ফরমান, ফিলিস্তিনকে আপনি মদদ ফরমান। কওমে আদ আর কওমে সামুদের মতো ইসরায়েলকে আপনি ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের হয়ে যান মাওলা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক, লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক। আল্লাহ এই মাদ্রাসাখানাকে আপনি কবুল ফরমান, জামিয়াতুদ দাওয়ার সমস্ত জরুরত আপনি পুরা করে দেন। পড়নে ওয়ালা, পড়ানে ওয়ালা, দেনে ওয়ালা, মোহাব্বত করনে ওয়ালা সকলকে আপনি কবুল ফরমান। আল্লাহ এখানে মসজিদ পুনর্নির্মিত হবে মাওলা, সুন্দর থেকে সুন্দর, মজবুত থেকে মজবুত মসজিদ হুসনে ইফতিতাহ ফরমান, হুসনে ইন্তিজাম ফরমান, হুসনে ইখতিতাম ফরমান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বাংলাদেশের প্রতিটা মাদ্রাসাকে দাওয়াতের মার্কাজ বানিয়ে দেন, তালিমের মার্কাজ বানিয়ে দেন, যিকর ও ফিকরের মার্কাজ বানিয়ে দেন। আল্লাহ দ্রব্যমূল্যের এতটা ঊর্ধ্বগতি, বাংলাদেশের সমস্ত মাদারিসগুলো আল্লাহ বোর্ডিংগুলো কিভাবে চলে আপনি সহজ করেন, কবুল করেন। ইন তুহলিক হাযিহিল ইসাবা লাম তু'বাদ আবাদা। আল্লাহ এই জাতিকে যদি আপনি শেষ করে দেন আপনার নাম নেওয়ার মতো আর কেউ থাকবে না মাওলা। আল্লাহ বাংলাদেশের মজলুমিনদেরকে রেহাই দিয়ে দেন, বাংলাদেশের মজলুমিনদেরকে রেহাই দিয়ে দেন। আল্লাহ বাংলাদেশকে আপনি হেফাজত ফরমান। আল্লাহ আমরা কোনো সংঘাত চাই না মাওলা, আল্লাহ আমরা শান্তিপূর্ণ দেশ চাই মাওলা। আল্লাহ সংঘাত ছাড়া আমাদের দেশকে শান্তিতে শান্তিতে ভরে দেন মাওলা। ঈমান আমল ছাড়া শান্তির কোনো রাস্তা নাই। আল্লাহ ইলম ঈমান আমল ও তাকওয়া ছাড়া শান্তির কোনো রাস্তা নাই। জিকির ফিকির ও তেলাওয়াত ছাড়া শান্তির কোনো রাস্তা নাই মাওলা। এই কথাগুলো আমাদের হুকুমরানকে বুঝ দিয়ে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ হাফিজ রহমাতুল্লাহর কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। পীর হুজুর রহমতুল্লাহ আলাইহি, সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহি, আহমদ শফি রহমাহুল্লাহ, আল্লাহ ফজল হক আমির রহমাহুল্লাহ, চরমোনাই পীর হুজুর রহমতুল্লাহ আলাইহি সহ আমাদের সমস্ত আকাবের ও আসলাফের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন মাওলা। আমাদেরকে, আমরা যারা আছি মাওলা, আমাদেরকে সিহত আফিয়তের সাথে, ঈমান ও আমলের সাথে সিহত আফিয়তের জিন্দেগি দিয়ে দেন মাওলা। আল্লাহ জীবনে আর কোনোদিন জেলখানায় ঠেলে দিও না। আল্লাহ জীবনে আর কোনোদিন জেলখানায় ঠেলে দিও না। কোনো আলেমে দিনকে অন্যায়ভাবে জেলখানায় দিয়ে দিও না। কোনো মজলুম আর বানায়ও না মাওলা। আল্লাহ আমাদেরকে আর জুলুমের শিকার করে দিও না মাওলা। আল্লাহ আমাকে বাঁচান, ওলামা উম্মতকে বাঁচান, ওলামা উম্মতকে বাঁচান, আল্লাহ ওলামা উম্মতকে বাঁচান, আমাদের মাদারিস মাসাজিদকে বাঁচান, আহলে ইলম আহলে ঈমান আহলে ওয়ারাকে বাঁচান, এদেশের এক এক মানুষকে বাঁচান। আল্লাহ আল্লাহ ডেঙ্গু থেকে ঢাকা শহরকে বাঁচান, আল্লাহ আযাব ও গজব থেকে ঢাকা শহরকে বাঁচান। আল্লাহ ঢাকা শহরের প্রতিটা মসজিদকে মুসল্লি দিয়ে ভরে দেন মাওলা। আল্লাহ প্রতিটা মসজিদকে জিকিরের মার্কাজ বানায় দেন, প্রতিটা ঘরকে জিকিরের মার্কাজ বানায় দেন, ফিকিরের মার্কাজ বানায় দেন। আল্লাহ তওবার জিন্দেগি নসিব করেন, ইখলাস ও তাকওয়ার জিন্দেগি নসিব করেন। আজকের এই মাহফিলকে যারা যতভাবে দিয়েছেন সকলকে আপনি সহজ করেন, কবুল করেন। আল্লাহ মাদ্রাসাকে আপনি কবুল ফরমান, আল্লাহ মুতাওয়াল্লিকে আপনি কবুল ফরমান, সভাপতি সেক্রেটারি মহোদয়কে আপনি কবুল ফরমান। আল্লাহ আমাদের সালিমুল্লাহ সাহেব অসুস্থ, হুজুরকে পুরা পুরা শিফা দান করেন, হুজুরের সন্তানদেরকে আপনি কবুল ফরমান। আল্লাহ সমস্ত ওলামায়ে উম্মতকে আপনি মাওলায়ে করিম আমাদেরকে গুনাহ থেকে বাঁচান, আমাদের গুনাহ থেকে বাঁচান। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, ফিকিরের মতো দিল দিয়ে দেন, কান্নার মতো চোখ দিয়ে দেন, আপনাকে ভালোবাসার মতো দিল দিয়ে দেন, আপনার রাস্তা খরচের মতো মাল দিয়ে দেন। আল্লাহ মালওয়ালাদেরকে মসজিদ মাদ্রাসার জন্য দেওয়ার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিনাল খায়রি কুল্লি আজিলিহি ওয়া আজিলি ওয়া নাউযু বিকা মিনাশ শাররি কুল্লি আজিলিহি ওয়া আজিলি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। একদম মুসাফা হবে না ইনশাআল্লাহ, একদম মুসাফা হবে না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আমাদের গাড়িতে আমাদের কিতাবগুলো আছে, যারা পারি নিয়ে যাব। আমাদের মাদ্রাসা জিকিরের মজলিস প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে কুমিল্লা, যারা পারি শরীক হব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি।